আমি আজকে আয়া পড়ছি আমরার ব্রাহ্মণবাড়িয়া সরাইল উপজেলার প্রায় শ শ বছর আগের একটা পুরানো মসজিদে, মুঘল ইতিহাসের সাক্ষী আরিফাইল মসজিদ আর রহস্যময় জোড়া কবর। এই জোড়া কবর দেখতে গিয়া আরও এক জোড়া কবরের সন্ধান পাইলাম। আরও আছে ভিডিওতে মসজিদের পাশে এক রহস্যময় সাগর দিঘি। তো চলেন ভিডিওটা দেখে আসি। এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আমি তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমি দিছি আপনার ব্রাহ্মণবাড়িয়া সানায়া, আয়া পড়ছি আপনার লেগে একটা নতুন ভিডিও নিয়ে। ভিডিওটা দেখে অনেকেই বুঝছেন যে আমি কোন জায়গার ভিডিও দিতেছি। আমি আজকে আয়া পড়ছি সরাইলের অনেক পুরানো একটা মসজিদ আরিফাইল মসজিদের মধ্যে। মসজিদটা কিন্তু মাশাআল্লাহ দেখতে অনেক বেশি সুন্দর। আর এই মসজিদটা দেখতে আরও বেশি সুন্দর লাগার আরও একটা অন্যতম কারণ হইল মসজিদটা দেখতে ঠিক তাজমহলের মতো। আর এই মসজিদটি অবস্থিত সরাইল উপজেলা সদরের আরিফাইল গ্রামের সাগর দিঘির পাশে। আর এই মসজিদটা কিন্তু সদর থেকে মাত্র আধা কিলোমিটার দূরত্বে। এই মসজিদ নিয়ে অনেক অনেক শত শত কাহিনী আছে। যেহেতু মসজিদটা অনেক আগের, কোনটা সত্য আমরা সঠিকভাবে বলতে পারতেছি না। আর মসজিদটা কিন্তু অনেক সুন্দর কারুকাজ করা, ভিতরে অনেক সুন্দর কারুকাজ করা। অনেকের মতে 1662 সালে এই মসজিদটা নির্মাণ করা হয়েছে। আবার অনেকের মতে এই মসজিদটা নাকি গায়েবী মসজিদ। এই মসজিদটারে অনেকেই গায়েবী মসজিদ হিসাবে চিনে। আমি মানে মসজিদটার নাম গাইবি মসজিদ হিসাবেই শুনছি, কিন্তু অনেক ইতিহাস জানার পর জানতে পারলাম যে মসজিদটা নাকি তৈরি করা হয়েছে। এখনও কোনো সঠিক তথ্য পাওয়া যায় নাই যে মসজিদটা আসলে কে তৈরি করতে পারছে। আর ভিতরের জায়গাটা কিন্তু মসজিদের অনেক সুন্দর। যেহেতু আমি মানুষের হুনা কথায় আপনারা কইতাছি, আমার তথ্যে অনেক ধরনের ভুল থাকতে পারে। যদি কোনো প্রকার ভুল হয়ে থাকে আপনারা অবশ্যই আমার কমেন্টে জানাই দিবেন। আর ছোট্ট একটা রিকোয়েস্ট করে নিই, আমি কিন্তু আপনার লেগে ভিডিও করতে অনেক কষ্ট হয়, কারণ দেখা গেছে আমরা একটা ভিডিও করতে অনেক খরচ হয়, ভিডিও করতে অনেক পরিশ্রম হয়। তো আপনারা কিন্তু অবশ্যই আমার ভিডিওটারে ভালোবেসে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, আর অবশ্যই ভালো লাগলে শেয়ার করে দিবেন, যাতে আমরা ব্রাহ্মণবাড়িয়ার এই শত শত বছর পুরানো মসজিদটা সবাই দেখতে পারে। তো এখন আমরা যামু কইতেছি জোড়া কবর দেখতাম। মসজিদের দক্ষিণ পাশে আছে দুইটা জোড়া কবর বা রহস্যময় কবর নামে এই জায়গাটা পরিচিত অনেক। এই জোড়া কবর দেখতে অনেক দূর দূরান্ত থেকে অনেক মানুষ আসে, কিন্তু এখন পর্যন্ত জানা যায় নাই এই কবরের মধ্যে কে শুয়ে আছে, কোনো সঠিক কোনো তথ্য পাওয়া যায় নাই। দুইটা জোড়া কবর কার কেউ নিশ্চিতভাবে এখনও বলতে পারে না। তো যেহেতু আমিও দেখতে আইছি, আপনারাও দেখবে, এটা সুযোগ করে দিমু। আর এই জায়গাটাতে মানে আমি অনেকই শুনছিলাম, কিন্তু আমার কখনো যাওয়াই নাই। আপনারা দেখাইবার উদ্দেশ্যে আমিও আজকে গিয়ে দেখে এসে পড়ছি।
আর আমি যাই দেখতেছি দুইটা মানে জোড়া কবরের সামনে একটা পুষ্করিণী আছিল, আর পুষ্করিণীটা দেখতে অনেকটাই সুন্দর। আর এই পুষ্করিণীর মধ্যে হাঁসগুলো যেতেছিল, দেখতে অনেক সুন্দর লাগতেছিল পরিবেশটা। তারা যারা আমার ভিডিও দেখতেছেন তারা আমার কমেন্ট করে জানেন কে কোন জায়গা থেকে আমার ভিডিওটা দেখতেছেন। আর এই ছোট্ট বাচ্চাটা মাশাআল্লাহ কই থেকে জানি খিচুড়ি নিয়ে আসতেছিল, ওর সাথে আমি কথা বলতেছিলাম, সবার জন্য দোয়া করে দিন। তো এখন আসেন আপনারা ভালো কইরা এই জোড়া কবরটা আপনারা দেখাই আসি। আর আমার এই ভিডিওটা কেরা কই থেকে দেখতেছেন কমেন্ট করে জানাই দিবেন। আর কারা কারা এই জায়গাটাতে গেছেন অবশ্যই কিন্তু আমার জানাইবেন। আর আমি বরাবর আবারও কইতেছি, আমি যদি কোনো প্রকার ভুল তথ্য দিয়ে থাকি তাহলে আপনারা আমার অবশ্যই কমেন্ট করে জানাই দিবেন। আর এই জোড়া কবর দেখতে গিয়ে আশেপাশের মানুষ থেকে শুনতে পারতেছি যে সামনে নাকি আরেকটা জোড়া কবর আছে, তো ভাবলাম যে ওই কবরটাও আপনারা দেখাইয়া দেই। মসজিদের পাশেই আছে সাগর দিঘি। অনেকেই বলে এই দিঘির পানি পান করলে নাকি এক সময় রোগ মুক্তি মিলত। এই আরিফাইল মসজিদ, জোড়া কবর ও দিঘি নিয়ে অনেক কল্পকাহিনী প্রচলিত। তবে মানুষের কথা বিশ্বাস করে অনেক দূর দূরান্ত থেকে এখানে প্রতিদিন অনেক মানুষ আসে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী ভিডিওতে।